আসসালামু আলাইকুম, আমি ফিরে মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশে স্বাগতম। নরওয়ে চেস দুই হাজার পঁচিশের সেকেন্ড রাউন্ডে অসাধারণ একটা গেম খেলেছেন American super grandmaster Fabiano Caruana, হারিয়ে দিয়েছেন খুব অল্প চালে কালো গুটি নিয়ে, তাও আবার চাইনিজ সুপার জিএম ওয়াইকে। তো দর্শক, চলে আমরা গেমটা দেখে আসি। FabianoCaruana কালো আর WeiYi হোয়াইট। এখানে দিয়েছে WeiYi E four, Fabiano Caruana C five, after knight F three, knight C six, bishop B five. এটা হলো যে Sicilian Rossolimo. After E six, C three, D five. এটা হলো আসলে এখনকার ট্রেন্ডিং লাইন অবশ্যই। এখন ই ফোরটা যেহেতু অ্যাটাক করেছে কালো, তো এখানে দিয়েছে WeiYi D three. Now bishop D seven দিয়েছে Fabiano Caruana, queen E two, knight G seven. নাইটটার idea হলো যে হেডিং ফর এইখানে আসা, নাইটটা জি সিক্স এ এসে এই স্কোয়ারগুলোকে বা কখনো কখনো ই ফাইভ স্কোয়ারটাকে আন্ডার কন্ট্রোলে রাখা। এই জন্য ওয়াই দিয়েছে প্রথমেই এইচ ফোর, যেন সে নাইটটা যেন জি সিক্স এ আসতে সক্ষম না হয়। তো অবশ্যই খেলতে হবে এখানে এইচ ফাইভ, সে স্টপ করেছে, কারণ যদি এই দুইটা নাইট সরতে না পারে এখান থেকে দিস তখন কিন্তু স্পেসটা কালোর জন্য খুব অল্প হয়ে যাচ্ছে, তো এই জন্য দিয়েছে এইচ ফাইভ। তো ক্যাসলিং করেছে এখানে দেন ডি ফোর। এখানে ওই খুব সম্ভবত ওপেনিং এর মিস্টেক করেছে। এখানে অবশ্যই হোয়াইটের খেলা উচিত ছিল knight B D two, then E five, knight C four and queen C seven, followed by B four. Now এখন কিন্তু হোয়াইটের সবগুলো পিস আমরা দেখি যে ওই ওই পজিশনের চেয়ে নাও এখন কিন্তু হোয়াইটের পিসগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে বা অ্যাক্টিভ হয়েছে অনেকটাই আসলে। কিন্তু যখন দিয়েছে Y B four and look at this, এগুলো পিস কিন্তু এখন একটাও অ্যাক্টিভ হয়নি। সো এটা এই আন্ডারমাইনিং পোন মুভ আসলে হোয়াইটের জন্য ভালো নয়। কারুয়ানা খুব এক্সেলেন্ট ভাবে প্রতিহত করেছে। এখানে দিয়েছে Fabiano Caruana A six, bishop A four and nine, then knight G six খেয়ে দিয়েছে এখানে ওই bishop take C take C five, then bishop take C five, bishop take C six and bishop take C six, C D, bishop takes D four, knight takes D four, queen takes D four. এটা হলো মোটামুটি আপনার মার্কেট অফ এক্সচেঞ্জ ট্রেড হওয়ার পরে এই পজিশনটা আসছে। তো এখন যেহেতু এই রুকটা হোয়াইটের কিন্তু এ ওয়ানটা হ্যাঙ্গিং, সো এখানে দিয়েছে Y bishop B two, Fabiano Caruana দিয়েছে কুইন ডি সেভেন। এখানে কিছুতেই কিন্তু এই বিশপ টেক্স জি সেভেন খাওয়া সম্ভব না, কারণ এখানে রুক জি এইট আছে, ভেরি স্ট্রং মুভ। যদি বিশপ এফ সিক্স দেয় বা অন্য কোনো কোথাও চাল, then simply knight takes F four is spot, game is lost here. So আর যদি সে গার্ড দেওয়ার চেষ্টা করে বিশপ বি টু কে, then queen takes D three. এখন idea followed by queen takes E four, G two তে চেকমেট করবে। সো রুক ই ওয়ান চাললে দেন নাইট টেক্স এইচ ফোর, একদম winning position, of course is winning position. এই জন্য এখানে দিয়েছে নাইট এ থ্রি, আপনার knight A three, then FabianoCaruana play E five, knight C four, so E ফাইভটা hanging, এখন দিয়েছেন queen E six, G three. না, FabianoCaruana কিন্তু বিখ্যাত দাবা খেলোয়াড়, তার কিন্তু একসময় রেটিং আঠাশশো চৌচল্লিশ হয়ে গিয়েছিল ইতিহাসের, সেই কিন্তু থার্ড বেস্ট ইলো রেটিং করেছে আসলে। তো সে আপনার রুক ডি এইট, এখন দিয়েছে U E knight E three, so knight E seven, knight যেন ডি ফাইভ এবং এফ ফোরটা এসে ঝামেলা করতে সক্ষম না হয়, এই জন্য দিয়েছে সে। তার তো একটা আইডিয়া আছেই কালোর, এখানে এখানে কিন্তু বিশপ বি ফাইভটা করে ডি থ্রিতে একটা অ্যাটাক সে করতে চায়। এফ ফোর এখানে দিয়েছে, now bishop B five is D three is under attack, আর তখন সে দিয়েছে rook A D one, so takes F four, rook takes F four, F six. Now U E play knight F five, so of course takes knight F five, rook takes F five, rook queen takes A two, একটা পন কিন্তু চলে গেল। তো সেও খেয়ে দিয়েছে, এই জন্য হয়তো খেতে হচ্ছে। আসলে এখান থেকেই গেমটা হেরে গেছে U E. Fabiano Caruana play another excellent move, castling king side. Now look at this, কালোর যে কিংটা এখন কিন্তু টোটালি সেফ, বাট হোয়াইটের যে কিং সে কিন্তু it's not a safe, একদম ওপেন জায়গায় বসে আছে এবং পক্ষান্তরে এই যে সবগুলো যে পন আছে হোয়াইটের সবই কিন্তু উইক আসলে, সবই, এবং এই পিসগুলো কিন্তু ঠিক জায়গায় নাই। তো এখন দিয়েছে U E rook A one, now queen F seven, queen F seven back, rook F five দিয়েছে, তো first takes, rook takes D three, rook takes B five, যে এখন যদি কালো এই ধরনের খেয়ে দেয় তাহলে সে up a piece, simple winning for white. But এখানে কিন্তু এক্সেলেন্ট একটা চাল আছে, অসাধারণ চাল। তো আমি সবসময় আমার যারা এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে তাদেরকে আমি সবসময় সাজেস্ট করি এসব জায়গায় কিন্তু এই কম্বিনেশনটা আপনারাই কিন্তু চাইলে করতে পারেন, মানে চিন্তা করে দেখতে পারেন যে এখানে এখন কালো কি চাল খেলা উচিত। ইনফ্যাক্ট এই এক চাল দেওয়ার পরেই হোয়াইট এখানে ডিজাইন করে দিয়েছে। তো এখানে দিয়েছে Caruana queen C four, just lost on the spot, rook takes G three threat. এখন যদি সে চালও এই ধরনের চাল rook A three, no problem, rook takes G three. আর সে যদি খেয়ে দেয় এখানে রুক টেক্স জি থ্রি, তাহলে তো queen is gone, is lost. আর যদি সে কিং চালে কিং এফ ওয়ান, তো rook G one check, king F two, rook G two check, so queen is gone, সবই গন। এখন তো শুধু not only queen, queen take D seven, any move anywhere and this piece lost. So অসাধারণ অসাধারণ গেম আসলে, FabianoCaruana অসাধারণ একটা গেম খেলেছেন। আপনাদের যদি এই ধরনের গেম এবং আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশের সাথে থাকবেন। আল্লাহ।